সম্মানিত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রাথমিক বিদ্যালয় দুই হাজার পঁচিশ সালের জন্য পাঠ্যপুস্তকের চাহিদা জমা দেওয়ার কাজ শুরু হয়েছে। আজকের ভিডিওতে আমরা কিভাবে দুই হাজার পঁচিশ সালের জন্য পাঠ্যপুস্তকের চাহিদা জমা দিব এই বিষয়টি দেখানো হবে। এই কাজটি করার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব এবং ব্রাউজারের সার্চ বারে লিখব আইপিইএমআইএস। আমার আইপিইএমআইএস লেখা শেষ, আমি এখন সার্চ বারে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। আমরা প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছি আইপিইএমআইএস, আমরা এই লিঙ্কটিতে ক্লিক করব। তারপর আমরা আইপিইএমআইএস ওয়েবসাইটটির সাইন ইন পেজটি দেখতে পাবো। সাইন ইন করার জন্য আমরা এখানে প্রধান শিক্ষকের মোবাইল নম্বর ও পাসওয়ার্ড দিব, তারপর সাইন ইন এই বাটনটিতে ক্লিক করব। সাইন ইন বাটনে ক্লিক করার পর আমরা আইপিইএমআইএস এই ওয়েবসাইটটির ড্যাশবোর্ডটি দেখতে পাবো। এখান থেকে আমরা বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ অপশনটির অধীনে আরও কয়েকটি অপশন দেখতে পাবো। এখান থেকে আমরা বার্ষিক চাহিদা এই অপশনটিতে ক্লিক করব। তারপর আমরা এই পেজটিতে চলে আসব। আমরা এই বিষয়গুলি অবশ্যই পড়ে নিব এবং ধীরে ধীরে স্ক্রোল করে নিচের দিকে আসব। এখানে প্রথমে দেখতে পাচ্ছি প্রথম শ্রেণী এবং প্রথম শ্রেণীর ইংলিশ ফর টুডে, প্রাথমিক গণিত, আমার বাংলা বই এর চাহিদার সংখ্যাগুলো আমরা দেখতে পাচ্ছি। বইয়ের এই সংখ্যাগুলো এই সফটওয়্যারে স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিক চলে আসবে। আপনি চাইলে বইয়ের এই সংখ্যাগুলো কম বেশি করতে পারেন। তার পাশে আমরা দেখতে পাচ্ছি উদ্বৃত্ত বই, অর্থাৎ বিগত সনের বই যদি থেকে থাকে এবং সেটা যদি আপনি ফেরত দেন তাহলে তার সংখ্যাগুলো আপনি এখানে দিয়ে দিতে পারেন। আর যদি না থাকে তাহলে আপনি এখানে শূন্য দিতে পারেন, অথবা আপনি যদি এই ঘরগুলো ফাঁকা রাখেন তাহলে এই ঘরগুলো শূন্য হিসাবে গণ্য হবে। তারপর আমি স্ক্রোল করে ধীরে ধীরে নিচের দিকে চলে গেলাম। এবার দেখতে পাচ্ছি আমি দ্বিতীয় শ্রেণী। আমার দ্বিতীয় শ্রেণীর বইয়ের চাহিদার সংখ্যাও আমি দেখতে পাচ্ছি এখানে ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছি তৃতীয় শ্রেণী। আমার তৃতীয় শ্রেণীর সকল বইয়ের চাহিদার সংখ্যা এখানে ঠিক আছে এবং উদ্বৃত্ত বই আমার নেই, তাই এগুলো আমি ফাঁকা রাখলাম, শূন্য দিলাম না, দিলে দিতে পারি। তারপর আমি স্ক্রোল করে ধীরে ধীরে নিচের দিকে চলে গেলাম।
আমি দেখতে পাচ্ছি চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর বইয়ের সংখ্যা আমার বিদ্যালয়ে ঠিক আছে। তারপর আমরা স্ক্রল করে আবার নিচের দিকে যাব। তারপরে দেখতে পাচ্ছি পঞ্চম শ্রেণী এবং এখানে আমি প্রতিটা বই দেখতে পাচ্ছি চাহিদা ঠিক আছে। শুধুমাত্র শেষে খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা এখানে আমি দেখতে পাচ্ছি একটি, আমি এই সংখ্যাটি বাড়িয়ে দিব, দিয়ে আমি এখানে দুইটি করব। আমার যেগুলো যেগুলো পরিবর্তন করার দরকার আমি পরিবর্তন করলাম এবং বইয়ের চাহিদা আরেকবার আমি দেখে নেব ঠিক আছে কিনা। এখন আমার কাজ হলো হাতের ডান পাশের নিচে সাবমিট করুন এই বাটনটিতে ক্লিক করা। তারপর আমরা এই মেসেজটি দেখতে পাবো, আমরা এই বিষয়গুলি পড়ে নিব। যেহেতু আমার সব কিছু ঠিক আছে, আমি নিশ্চিত করুন এই বাটনটিতে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন পাঠ্যপুস্তক চাহিদার জন্য আবেদন সফলভাবে জমা হয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।